এখন মেয়েটার জীবনটা নষ্ট করে দিচ্ছ তুমি।
চুপ! তুমি এখন আমার চরিত্র নিয়ে কথা বলবে না। আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে আয়নার সামনে দাঁড়িয়ে তুমি তোমার চরিত্রটা বিচার করো। সব তুমি জেনে শুনে আমায় ঘরে এনেছো।
ভুল করেছি, ভুল করেছি, ক্ষমতার অর্থের ভয়ে সম্পূর্ণ ভুল করেছি। তাই তো নিজের জীবনের জলছবিগুলো দেখে আমার জীবনের ইতিহাসের পরন্ত বেলায় হিসেব কষে দেখি সব শূন্য শূন্য। তাই তো তোমাকে সতর্ক করে বলছি, সময় আছে, বদলাও।
তা কি করে বদলাবো? আমি কি ফর্সা থেকে কালো হয়ে যাব, নাকি এই সুন্দর স্লিম থেকে হাতির মতো মোটা হয়ে যাব?
ও, আমি তো ভুলে গিয়েছিলাম, তুমি তোমার রূপেশ্বরী। রূপেশ্বরী, ভগবানের দেওয়া রূপটাকে পাল্টানো না গেলেও নিজের চেষ্টায় চরিত্রটাকে পাল্টানো যায়।
চরিত্র, চরিত্র, চরিত্র! দেখছি মাথা গরম করে ছেড়ে দেবে।
একদম না, গরমকে নরম করবার জন্য আমি শরবত এনেছি, খেয়ে নিন বৌদি।
এই শোনো, ঠান্ডা শরবতে শরীর ঠান্ডা হলো, আমার মন ঠান্ডা হবে না। তুমি আমার জন্য হুইস্কি এনে দাও, চটপট যাও।
ও নিয়ে চিন্তা করতে হবে না বৌদি, ব্যবস্থা আছে, আমি ঠিক সময় এনে দেবো।
এখন না, আজকের এই অনুষ্ঠানে অনেক দূর থেকে আমার এক ধনী বন্ধু আসছে, তুমি তখনই আমাকে এনে দিও। যাও এখন, যাও তো।
ঠিক আছে ঠিক আছে, কথাটা তুমি যখন আমায় শুনিয়েছ সময় মতো কিন্তু আমি দিয়ে দেবো। আরে বাবা, তোমার বন্ধুর বিয়ে বলে কথা, ম্যানেজমেন্টের কোনো ত্রুটি হবে না।
যাও। আজ ওগুলো না খেলে হয় না অশ্বিনী।
তাতে যে আমার বন্ধু হবে না খুশি।
আর আমার খুশি, বাবা বাবা, বন্ধুকে খুশি করতে খেতে হচ্ছে হুইস্কি।
হ্যাঁ, কারণ সে যে আমাকে বলেছে ফ্লাইটে করে বিদেশে বেড়াতে নিয়ে যাবে।
ফ্লাইটে, যতই ফ্লাইটে বেড়াতে চাও, কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি অসৎ হও তাহলে সোনার খাটে এসি রুমে তুমি ঘুমোতে পারবে না। কিন্তু তুমি যদি সৎ হও তাহলে লোহার খাটে স্যাঁতস্যাঁতে ঘরে লোডশেডিংয়েও তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারবে। আজ তুমি যাকে বন্ধু ভাবছো সেই দেখবে তোমার সঙ্গে প্রতারণা করছে, আর যাকে বিশ্বাস করেছো সেই দেখবে তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে। আরে স্বার্থের টানে শুধু বন্ধু কেন, ছেলে মেয়েরাও আলাদা হয়ে যায়, কিন্তু স্বার্থ ছাড়া আজীবন যে তোমার পাশে থাকবে সে আর কেউ নয়, এই বিনয় চৌধুরী।
You!
কথাটা যেন মনে থাকে রূপেশ্বরী।
Oh, disgusting, disgusting, disgusting. আমি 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 বোধহয় পাগল হয়ে যাব।
একদম না, মদ খেয়ে মাতাল হয় বৌদি, পাগল কিন্তু কেউ হয় না।
বেশ, তুমি আমাকে মদ এনে দাও।
আনছি, তবে একটা কথা বৌদি, মদ খেয়ে মাতাল হও তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এমন কিছু করবেন না যাতে গরুর খাটালে গিয়ে জীবন কাটাতে হয়।
মানে?
তার মানে স্বামী ছাড়া স্বর্গে বাস, আর পৃথিবী ছাড়া মঙ্গল গ্রহে ধান চাষ, দুটোই কিন্তু স্বপ্ন দেখা বৌদি, ফসল কিন্তু হবে না। কি দিনকাল পড়লো, বোকা কোথাকার।
আমি কারোর কথায় কান দেবো না। না, যার অপেক্ষা আছে অপেক্ষায় থাকবো, আর সে এসে বলবে।
শোনো মন বলি তোমায়, আরে সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা, আরে লাগলে পরে ছাড়। শোনো মন বলি তোমায়, আরে সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। যত পুলিশ আর দারোগা লাগিয়ে দাও, ধরতে যে কেউ পারে না।
প্রেম করো না, প্রেম যে
কাঁঠালের আঠা,
লাগলে পরে ছাড়ে না,
আরে লাগলে পরে ছাড়ে না, আরে লাগলে পরে ছাড়ে না।
জানি তোমার আগমনে আমার সারা শরীরে ঝাঁকঝাঁক অসাধারণ অনুভূতি হওয়ার ইচ্ছে হচ্ছে।
তোমার ইচ্ছা হচ্ছে, ইচ্ছা হচ্ছে আমাকে নিয়ে দূরে কোথাও বেরিয়ে আসতে, তাই তো?
ও সালা, নেশাটাই চটকে গেল। বলে কিনা বিড়ি খাবে না, সিগারেট খাবে না। খাবো তো আমি নিশ্চয়ই, তবে লুকিয়ে লুকিয়ে। কিন্তু বিড়ি যদিও পেলাম, সালা আগুনটা পেলাম না। আরে ও দাদা শুনছেন? আগুনটা একটু দেবেন? আরে ও দাদা শুনছেন? আরে সালা, কিন্তু পুরো একেবারে সেটিং মাল। হ্যাঁ? ও দাদা শুনছেন?
এই, এই, তুমি এখানে আগুন চাইছো? আমি সবাইকে বলে দেবো।
বলে দেবে? তুমি সবাইকে বলে দেবে? যাও বলে দাও, যাও বলে দাও। আমিও দাদাকে বলে দেবো। তুমি তালা দাদাকে ছেড়ে একটা পরপুরুষের সাথে লুকিয়ে লুকিয়ে থালা ফিটিং করছিলে।
এই না না, তুমি যা বলবে আমি সব শুনবো, কাউকে বলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তার জন্য এক প্যাকেট সিগারেট আর একটা লাইটার আনি। যাও।
আমি
হ্যাঁ, তুমি কি আছে অসুবিধা? একটা সিগারেট দেশলাই তো চেয়েছে, অন্য কিছু চেয়েছে নাকি? যাও না, ওর জন্য একটা নিয়ে যাও। আরে ও কাউকে কিচ্ছু বলবে না, আমি তোমাকে বলছি, যাও।
বেশ, তাই যাচ্ছি।
এ কি গুরু, তুমি এখানে?
কি বলেছিস? হ্যাঁ, সেদিন ঢপের চপ খাইয়ে তোকে বাড়িতে গৃহবধূ করে ঢুকিয়ে দিয়েছি বলে আমি এখানে আসতে পারবো না? আরে সেদিন তো মুখোশ পরেছিলাম, মানুষ তো মুখ আর মুখোশ চিনতে পারে না।
কিন্তু গুরু, যখন ওই মুখোশটা টেনে খুলে ফেলে না, সারা ওই মানুষটা এমন কেলান কেলায় না মাইরি, মুখোশধারী আয়নায় তার মুখটাকেও চিনতে পারে না।
মানে
মানে আমি বলতে চাইছি, যেভাবে তুমি একটার পর একটা মেয়েকে তোমার প্রেমের জালে ফাঁসাচ্ছ না গুরু, মনে রাখো সালা নদী নারী সিংহধারী।
কাড়া কাড়ি, কি বললাম? কাড়া কাড়ি তবেই করবে। শোন, আমি যদি একটা মেয়েকে নিয়ে থাকি তাহলে মেয়েটা আমাকে নাচাবে, কিন্তু যদি 10টা মেয়েকে নিয়ে থাকি তাহলে 10টা মেয়ে আমাকে নিয়ে নাচানাচি করবে, তাই তো? ওই স্বয়ং শ্রীকৃষ্ণকে দেখ, 100টা গোপিনীকে নিয়ে কিরকম লীলা কীর্তন করেছিল, জলখেলি করেছিল। কয়েকটা দিন অপেক্ষা কর, ধৈর্য তো দেখবি আমাকেও ওরকম ভাবে দেখতে পাবি।
কিন্তু গুরু, ভগবান যেটা বলেছে সেটা শুনতে, কিন্তু যেটা করেছে সেটা করতে নিষেধ করেছে, কারণ সেটা করার ক্ষমতা মানুষের নেই।
হুম হুম আরে ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, এত অসীম ক্ষমতা তোর, ধর্মের প্রতি তোর এরকম অগাধ জ্ঞান, আমি তো ভাবতে পারি না। তোর কিন্তু একটু অহংকার নেই কিন্তু। খুব ভালো, খুব ভালো। কিন্তু আমি তো এখানে ধর্ম ফর্ম এসব নিয়ে আলোচনা করতে আসিনি, তোর সঙ্গে তর্ক বিতর্ক করতে আসিনি। আমি তোর সাথে যেটার জন্য এখানে এসেছি, মানে আলোচনা করতে, ওরকম ভাবে তাকাচ্ছিস কেন? যে জন্যে আলোচনা করতে যে সেটা একটু বলছি, কান খুলে ভালো করে শুনে নে।
বলো।
স্বপ্নের কোমরে একটা চাবি বাঁধা আছে, সিন্ধুকের চাবি। ওই সিন্ধুকের মধ্যে আছে ফাইল, দলিল, আরো অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র। আজ রাত্রে স্বপ্নের ঘরে ঢুকবি, ওর কোমর থেকে চাবিটা খুলবি, তারপর
তারপর ও সালাকে খালাস করতে হবে, তাই তো? এসব তুমি আমার উপর ছেড়ে দাও গুরু, আমি ঠিক তালকে নেবো। তবে সম্পত্তি কিন্তু 50-50, ঠিক আছে?
অনেক চালাক হয়ে গেছিস তুই আগে থেকে। 50-50 সে দেখা যাবে। আপাতত তুই এইখানে ঘরের মধ্যে ঢুকবি, গিয়ে
ঠিক আছে গুরু, এটা চালানো না আমার বেশিক্ষণ সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কাজটা ঠিকঠাক করে করতে পারবি আমি জানি, কিন্তু না করতে পারলে তুই তো আমাকে জানিস, 6 বছর বয়স থেকে স্কুলে নয় বাস্তবের বয়ে করেছি পড়াশুনো। প্যাঁচ দেখে লোকে বলে আমাকে নাটের গুরু। এমন প্যাঁচ দেবো না কাজটা না পারলে।
প্যাচ প্যাচ তুমি যতই দাও করো, সালা যদি ব্যাগরামো করেছো না মাইরি, মনে আছে তো আমার চ্যালেঞ্জ না ওই স্লাইস রেঞ্জের মতো এই প্যাচ আমি খুলেই ছাড়বো।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি?
আরে না না, ভয় দেখাচ্ছি না, শুধু তোমায় মনে করিয়ে দিচ্ছি যার হারাবার কিচ্ছু নেই, লজ্জা ঘৃণা কিচ্ছু নেই। শালা কাপড় তুলতেও পারি, অপরের কাপড় খুলতেও পারি। খুলে দেবো।
না, কারো কাপড় খোলার দরকার নেই। এন খুঁজে খুঁজে লাইটার আর সিগারেট আমি এনেছি, ধরো। এই বলছিলাম কি, কথাটা যেন কাউকে বলো না।
ঢেমনি বলবো না। শালা তুমি এখানে লুকিয়ে লুকিয়ে কামনার জ্বালা মেটাবে, আর আমি কি বুড়ো আঙুল চুষবো? হ্যাঁ বুড়ো আঙুল চুষবো। ফুলসজ্জা কি হবে না কাপড় খুলবো?
হবে তো, তোমার ফুলশয্যা হবে।
হবেটা কখন শালা, হবেটা কখন? এত ভারী কাপড় পরে থাকা যায়? গোটা শরীরটা শালা আমার কুটকুট কুটকুট করছে। তাড়াতাড়ি করো কিন্তু, না হলে শালা আমি বাড়াবাড়ি করে দেবো। হ্যাঁ
আরে না না, তুমি কিচ্ছু চিন্তা করো না। এই শোনো, বলছি তুমি একটু পাশের রুমে অপেক্ষা করো তো, আমি ছোট্ট বোনটাকে একটু ফুলশয্যার ঘরে পৌঁছে দিয়ে আসি।
বুঝতে পেরেছি। ঠিক আছে, পাশে ঘরে অপেক্ষা করছি, কিন্তু বেশি দেরি করো না, আমারও বেশিক্ষণ তর্স হয় না জানো তো, একটু ধৈর্যটা আমার একটু কম। আমি দিব্যচক্ষে দেখতে পাচ্ছি আর চৌধুরী পরিবারে একটা বড় রকমের কোনো খেলা হতে চলেছে, বড় রকমের খেলা।
চলো বোন, তোমার ফুলশয্যার ঘরে চলো।
চলো।